আপনি যদি মোবাইল রিপেয়ারিং সেক্টরে লং টাইম ধরে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু বিষয় ফলো করতে হবে। প্রথমত, যে কোনো কাস্টমার আসলে শুধু তার কাজটাতে ফোকাস দিলে হবে না, কাস্টমারের দিকেও ফোকাস দিতে হবে। আপনি কাস্টমারের সাথে ভালো ব্যবহার দেখাবেন, কি কাজ করেছেন সেই ডিটেলসটি কাস্টমারকে বোঝাবেন এবং কাস্টমারের সামনে আপনাকে বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। এবং এই একটি কাজ করলে কাস্টমার পরবর্তীতে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকের কাজগুলোই আপনার কাছে পাঠাবে। আমার মনে আছে যখন আমি নতুন নতুন কাজ শিখে নতুন নতুন কাজ করতেছি, আমার পাশে আমার ওস্তাদ বসে কাজ করতো, আমি পাশে বসে কাজ করতাম। তো মুরব্বি করে এক কাস্টমার সবসময় আমার কাছেই কাজ করাইতো। একদিন হঠাৎ করে আমি দোকানে আসি নাই, মুরব্বি এসে আমাকে খুঁজতেছিল। এখন আমার ওস্তাদ বলতেছে, রাজু তো আসে নাই, আপনি আমাকে দেন, আমি ঠিক করে দিই। এখন ওই মুরব্বি বলতেছে, তুমি বুঝবা না, ওটা রাজু বুঝবে, রাজুকে দিয়েই করাবো। এখানে একটা বিষয় চিন্তা করেন, যিনি কাজ করতে চাইছেন উনি কিন্তু আমার ওস্তাদ। এখন ওই লোকের আমার উপর ভরসা থাকায় তিনি ওস্তাদের উপর ভরসা পাচ্ছেন না। তাই আপনাকেও আপনার জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে কাস্টমারের সাথে ভালো ব্যবহার দেখাইতে হবে, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে এই মোবাইল রিপেয়ারিং সেক্টরে কিছু একটা করতে পারবেন।